আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আছি এখন কুমিল্লা জেলার হোমনা থানা, হোমনা থানার অন্তর্ভুক্ত দুলালপুর ইউনিয়ন, তিনি দুলালপুর ইউনিয়নে। প্রিয় দর্শক, তুমি এদিক, প্রিয় দর্শক, দুলালপুর ইউনিয়নে একজন প্রবাসী, সৌদি আরব প্রবাসী আমাদের ছোট ভাই মোহাম্মদ মামনের বন্ধুত্বের খাতিরে এবং ভালোবাসার টানে দুলালপুরে ছুটে আসছে সৌদি থেকে, সৌদি থেকে আমাদের কুমিল্লার হোমনা থানা এবং দুলালপুর ইউনিয়নে এক সৌদিয়ান একজন নাগরিক ভালোবাসার টানে এবং বন্ধুত্বের টানে ছুটে আসছে আমাদের দুলালপুরে। প্রিয় দর্শক, আপনারা দেখেন আমি বর্তমান ওনার সাথে কথা বলছি এবং মামন তুমি একটু ধরো এটা, তুমি ওনার সাথে কিভাবে পরিচয়?
আমি এখানে থাকি, সৌদিতে থাকি আজকে পাঁচ বছর ধরে, তোর সাথে পাঁচ বছর ধরে চলাফেরা সবকিছু। তো বেসিক্যালি শুধু ওই বলছে আমার অনেক দিন ধরে যাচ্ছে, তখন বাংলাদেশে যাবো। হঠাৎ করে আম- আমি বাংলাদেশে আসার পরে এখান থেকে আমার ফোন দিচ্ছে, মামুন আমি কালকে বসে আসতেছি, তুমি এখানে সবকিছু ইয়ে করো। তারপরে আহ, গত আহ, সোমবারে রাত্রে এখানে চলে আসছে।
তোমার বন্ধু?
হ্যাঁ, আমার বন্ধু। হ্যাঁ, একসাথে পাঁচ বছর ধরে একসাথে চলাফেরা সৌদিতে। আমি কোম্পানিতে কাজ করি, ও অফিসে কাজ করে। তো যে অফিসে কাজ করি ওর সাথে আমি একসাথে পাঁচ বছর ধরে চলাফেরা।
একই একই মানে সৌদি তোমার, তুমি ওর কোম্পানিতে চাকরি করো না এমনি আউটে?
নে, আমি কোম্পানিতে কাজ করি, ও আউটে কাজ করে, ওই গভর্নমেন্ট হুকুমতে কাজ করে।
মানে অরিজিনাল সৌদি না?
হ্যাঁ, অরিজিনাল সৌদি এবং কি হ্যাঁ, হে দেশের সেনাবাহিনী।
সেনাবাহিনী।
হ্যাঁ, হে দেশের সেনাবাহিনী।
ও মাই গড, আমি আসলে দর্শক ভাষায় প্রকাশ করতে পারবো না যে সৌদি সৌদি সেনাবাহিনীতে চাকরি করে এই সৌদি সৌদি যে নাগরিক এবং ভালোবাসার টানে এই সৌদি থেকে, শুধু সৌদি থেকে চলে আসছে আমাদের কুমিল্লা হোমনা থানা দুলালপুর ইউনিয়নে। আমাদের এই ছোট ভাই বিটিকালমিনা গ্রামের মামনের যে বন্ধুত্বের খাতিরে সেনাবাহিনীতে সৌদিতে সেনাবাহিনীতে চাকরিগত এই সৌদিয়ান নাগরিক চলে আসছে ভালোবাসার টানে। এখন আছে কতদিন?
হ্যাঁ আছে, বেসিক্যালি আর তিন তিন থেকে চার দিন আছে, তারপরে চলে যাবো।
তিন থেকে চার দিন আছে।
হুম হুম।
এর কাছে দাও, এর কাছে মাইকটা দাও। হাবিবি জান ইনতা?
ها. الحمد لله.
আলহামদুলিল্লাহ কয়েস।
كويس الحمد لله.
আক্কেল মিয়া মিয়া?
والله كويس، بنجلاديش مية بالمية.
মিয়া মিয়া বাংলাদেশ?
أك- اكل مية بالمية الحمد لله.
Bangladesh good?
Good good good.
Good.
Yes.
আর Saudi good, Bangladesh good?
Same same بنجلاديش سعودي good.
Bangladesh same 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 Saudi.
ايه.
এর জিজ্ঞাসা করো যে মানে কতদিন থাকবে না আরবিতে বলার জন্য।
يعني انت كم من موجود বাংলাদেশ?
এটা দিও আবার আতো তুমি যে বেলায় বলে আর এত দিও।
آه اثنا عشر اثنا عشر يوم.
তুমি এমনি এর মাইক লইও না,
اثنا عشر يوم.
মানে বেসিক্যালি
মাইক লইও না তুমি তুমি আর আর কতদিন থাকবে আরে জিজ্ঞাসা করো। এইদিকে এদিকে।
انت كم كم يوم يجلس هناك বাংলাদেশ?
اثنا عشر يوم هذا.
মানে এখানে বলতেছে ওই বারো দিন থাকবে এখানে,
اثنا عشر يوم. عشرين.
বারো দিন।
এখানে বারো দিন থাকবে। বেসিক্যালি আজকে সাত দিন প্রায় চলে যেতেছে, আর মাত্র বাকি আছে চার পাঁচ তিন থেকে চার দিন বাকি আছে।
আহ, একে কিরকম পরিবেশ বা খানা দানা কিরকম লাগছে বা কে আসুন বাংলাদেশে?
يعني هذا نحن كلام كيف اكل বাংলাদেশ كويس لما كويس.
والله كويس مية بالمية بس فلفل زيادة شوي.
মানে ওই বলতেছে যে বাংলাদেশের খানা সবকিছু ঠিক আছে।
You you job government Saudi Arab,
يعني انت هناك حكومة شو صح؟
you work work.
ايه.